হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে QR code তৈরি করবেন। জাস্ট আপনি চাইলে আপনার ফেসবুকের QR code তৈরি করতে পারবেন, আপনার ইউটিউবে QR code তৈরি করতে পারবেন, আপনার ফোন নাম্বার দিয়েও চাইলে QR code তৈরি করতে পারবেন খুবই সহজে, শুধুমাত্র আপনার স্মার্টফোন দিয়ে। কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা এ টু জেড দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করুন।
তাহলে qrcode তৈরি করার জন্য প্রথমে গুগল ক্রোমে আসবেন, আসার পরে টি কিউ আর সিজি লিখে সার্চ করবেন। তাহলে টি কিউ আর সিজি লিখে সার্চ করলাম। তো সার্চ করার পর জাস্ট এখানে the QR code generator চলে আসছে, জাস্ট এটা আপনারা দেখে নিন। তাহলে the QR code জেনারেটরের মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ শো করবে। আপনি এখানে জাস্ট ফ্রিতেই qrcode তৈরি করতে পারবেন, কোনো রকম টাকা পেমেন্ট করতে হবে না। তাহলে জাস্ট আপনি সব কিছু দেখে নিলেন, শুধুমাত্র আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তাও ফ্রিতে। তাহলে জাস্ট আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তাহলে জাস্ট কি করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, করার পর সাইন আপ ফ্রি। তাহলে জাস্ট আপনি কি করবেন, ফ্রিতে সাইন ইন করে নেবেন। তাহলে সাইন আপ ফ্রির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে কিন্তু কন্টিনিউ উইথ গুগল আরও অনেক কিছু আছে, জাস্ট আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। তাহলে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গুগলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে। এখান থেকে আপনি যে অ্যাকাউন্ট দিয়ে আপনার সাইটটি লগ ইন করতে চান ওই অ্যাকাউন্টটি এখানে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর এখন জাস্ট আপনার এখানে এরকম একটি পেজ শো করবে। জাস্ট এখানে আপনার চোদ্দো দিনের জন্য ফ্রি, এই সাইটটি আপনি চোদ্দো দিনের জন্য একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। জাস্ট চোদ্দো দিন কোনো রকম টাকা পেমেন্ট করা ছাড়াই আপনি qrcode তৈরি করতে পারবেন। ক্লিক করার পর এখানে ইউআরএল, আমি ইউআরএল দিয়ে কি করতে পারবো, qrcode তৈরি করতে পারবো, পিডিএফ দিয়ে তৈরি করতে পারবো, জাস্ট এখানে ফাইল দিয়ে তৈরি করতে পারবো। এখানে অসংখ্য অপশান আছে, জাস্ট আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি অপশান আপনি সিলেক্ট করে নেবেন। জাস্ট এখানে কন্ট্রাক্ট আছে, জাস্ট অসংখ্য ট্যাক্স আছে, আপনার এস এম এস আছে, লোকেশন আছে, ইমেল আছে। আপনি চাইলে সব কিছু দিয়েই এখানে জাস্ট qrcode তৈরি করতে পারবেন, ফোন নাম্বার দিয়েও তৈরি করতে পারবেন। জাস্ট আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা দিয়ে কি qrcode তৈরি করে নেবেন। জাস্ট আমি ইউআরএল দিয়ে করব, আমার ইউটিউবের ইউআরএল দিয়ে আমি একটি qrcode তৈরি করব। তো সেজন্য আমি কি করতে হবে, ইউটিউবের ইউআরএলটা এখানে দিতে হবে। আমি কিন্তু এটা আগে থেকে কপি করে রাখছি, জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি। তাহলে জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম। তো দেওয়ার পর জাস্ট নেক্সটের মধ্যে ক্লিক করবেন। তো নেক্সটের মধ্যে ক্লিক করার পর কিন্তু আমার কিউআর কোডটি তৈরি হয়ে গেছে। জাস্ট খুবই সাধারণ একটি qrcode তৈরি হয়ে গেছে। তো আমি চাই এটা যেহেতু ইউটিউবের qrcode, তাহলে মাঝখানে ইউটিউবের লোগোটা থাকুক। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু এটা ফেসবুকের qrcode, কিন্তু মাঝখানে ফেসবুকের লোগোটা আছে। তো ঠিক এভাবে আমি চাই ইউটিউবেরটাও ইউটিউবের লোগোটা থাকুক। তো তার জন্য এখানে ইউটিউবের qrcode এটা খুঁজে নিচ্ছি, ইউটিউবের লোগোওয়ালা কিউআর কোডটি খুঁজে নিলাম। তো কিনে নেওয়ার পর জাস্ট এখানে ক্লিক করে নেক্সটের মধ্যে ক্লিক করলাম। তো জাস্ট আপনার নেক্সটের মধ্যে ক্লিক করে সেভ করে নেবেন। সেভ করার পর এখানে কিন্তু আমার ইউআরএল দিয়ে কিন্তু আমার কিউআর কোডটি তৈরি হয়ে গেছে। ইউআরএলটি এখন আমি জাস্ট ডাউনলোডের মধ্যে ক্লিক করে এটা কি করে নিব, ডাউনলোড করে নিব। তো ডাউনলোডের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর ডাউনলোড করে নিলাম। তো এখন কিন্তু এটা ডাউনলোড হয়ে যাচ্ছে, জাস্ট এখন কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন কিন্তু এটা যদি স্ক্যান করলে সাথে সাথে আমার আইডিটি কিন্তু চলে আসবে। আর এটা চাইলে আপনারা আপনাদের ভিজিটিং কার্ডের পাশেও রাখতে পারবেন। এতে করে কেউ যদি আপনার এটা স্ক্যান করে তাহলে সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি চলে আসবে, আপনার ইউটিউব অ্যাকাউন্টটি চলে আসবে। আপনি যদি আপনার ফোন নাম্বারটি এরকম qrcode করে রাখেন তাহলে কেউ যদি আপনার ফোন নাম্বারটি স্ক্যান করে সাথে সাথে আপনার ফোন নাম্বারটিও চলে আসবে। খুব সহজে আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে qrcode তৈরি করবেন সেই প্রসেসটা। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।